ইউটিউবের ভিডিও চলাকালীন সময় ফোনের display আলো বন্ধ হয়ে যায়। এটা যদি আপনার ফোনে হয়ে থাকে কিভাবে বন্ধ করবেন সেটা দেখাচ্ছি। এই জন্য আপনি আপনার ফোন থেকে সেটিংস ওপেন করবেন, তারপরে নিচের দিকে আসবেন। এখানে আমরা একটা অপশন খুঁজে বের করব, সেটা হচ্ছে display অ্যান্ড ব্রাইটনেস। অপশনটি এখানে আছে, আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা একটা অপশন খুঁজে বের করব, সেটা হচ্ছে অটো স্ক্রিন অফ। অপশনটি খুঁজে পেলে এখানে ক্লিক করবেন। অনেক সময় ফোনের স্ক্রিন টাইম আউট কম সময় সেট করা থাকে, যেমন 15 সেকেন্ড বা 30 সেকেন্ড। এক্ষেত্রে আপনি এই সময়টা 1 মিনিট অথবা এর বেশি রাখতে পারেন। এই কাজটি করার পর দেখুন আপনার সমস্যাটির সমাধান হলো কি না। যদি না হয় এক্ষেত্রে আরেকটা সেটিংস আপনি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন পাওয়ার সেভিং মোড, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর প্রথমে দেখুন পাওয়ার সেভিং মোড অপশনটা আছে, এই অপশনটা আপনার ফোনে অন থাকতে পারে। battery saver মোড অন থাকলে ফোনের কিছু ফিচার যেমন স্ক্রিন বেশিক্ষণ অন রাখা, ভিডিও ব্যাকগ্রাউন্ডে চালানো ইত্যাদি ফোনের সিস্টেম বন্ধ করে দিতে পারে। এক্ষেত্রে এই অপশনটা অফ রাখবেন। এটা করার পরও দেখুন আপনার সমস্যাটির সমাধান হলো কি না। তারপর যদি না হয় আর উপায় আছে। আপনার YouTube অ্যাপ বেশ পুরনো হলে এমন হতে পারে। এক্ষেত্রে আমরা কি করব, অ্যাপের ডাটা ক্লিয়ার করব। এই জন্য অ্যাপটির উপরে কিছুক্ষণ চাপ দিয়ে ধরবেন, এরপর আই আইকনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ ইউজেস, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আমরা অ্যাপের ডাটা ক্লিয়ার করব। এখান থেকে ক্লিয়ার ডাটা অপশনে ক্লিক করলে অ্যাপের ডাটাটি ক্লিয়ার হয়ে যাবে। এই কাজটি করা হয়ে গেলে আপনি আবারও আপনার ফোন থেকে YouTube ওপেন করে দেখুন আপনার সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আশা করছি এই কাজগুলো করলে আপনার এই সমস্যাটি আর থাকবে না। কোনো প্রশ্ন থাকলে comment করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।